হেমন্তের শেষ আর হালকা শীতের কাঁপন যেন দোরগোড়ায় দাঁড়িয়ে। এই সময়টাই হাওয়ায় একটু আলাদা গন্ধ থাকে, আর এমন আবহাওয়ায় মুখরোচক কিছু খেতে ইচ্ছে হয়, তাই না? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরা ভীষণ ভালো আছি। সুপ্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি ঢাকার উত্তরার সবচেয়ে ব্যস্ততম একটি জায়গায়। মূলত এই জায়গাটার আলাদা একটা ভাইব আছে। মূলত এখানে এলে কখনোই মনে হয় না শহরটা ক্লান্ত হয়। গাড়ির হর্নের পাশাপাশি দোকানিরা ডাকছে, মানুষ হাঁটছে, কেউ কেনাকাটা করছে, আবার কেউ বা তাদের পছন্দের রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছে। সব মিলিয়ে পুরো একটা শহর যেন নিজের মতো করে চলছে। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজ আমরাও এখানে চলে এসেছি এখানকার স্পেশাল কিছু ট্রাই করার জন্য। মূলত এই রেস্টুরেন্টের সামনে দাঁড়ালেই প্রথমে যে জিনিসটা চোখে পড়ে তা হচ্ছে মজাদার লোভনীয় ফুচকা। তাছাড়া ভীষণ রকমের ফুচকার ক্রেভিং হচ্ছিল আজ আমাদের। আমি আমার ফুচকাটা অর্ডার করেছি ভরপুর কাঁচামরিচ দিয়ে। এভাবে কাঁচামরিচ দিয়ে ফুচকা খেতে দারুণ লাগে। তাছাড়া এখানকার টকটা খেতে দারুণ মজার। টক মিষ্টির দারুণ এই তেঁতুলের টকটা দিয়ে এই ফুচকাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা যদি কখনো এখানে আসেন অবশ্যই এখানকার এই ফুচকাটা ট্রাই করে দেখতে পারেন। ভীষণ মজার ফুচকা পাওয়া যায় এখানে। মূলত আজ আমরা যেখানে আছি সেটি হচ্ছে উত্তরার অন্যতম ব্যস্ততম আর লাইভলি একটি স্পট। সকাল থেকে রাত অবধি যে কোনো সময় আসেন না কেন এখানে কিন্তু চোখে পড়বে মানুষের উপচে পড়া ভিড়।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা উত্তরায় থাকেন কিংবা এখানে আসার প্ল্যান করছেন তারা অবশ্যই ফুচকার দোকানে একবার হলেও ঘুরে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা মূলত এখন দাঁড়িয়ে আছি উত্তরার সাত নম্বর সেক্টরের Rajuk উত্তরা শপিং কমপ্লেক্সের ঠিক সামনেই। ঢাকা কিংবা ঢাকার যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই কিন্তু এখানে চলে আসতে পারেন মুহূর্তেই। আপনাদের সুবিধার জন্য এর পুরো ঠিকানাটি দেয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কিছু নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।